পাকিস্তানিরা বলতেই পারে এটা মিরপুর ধানক্ষেত, কারণ বাংলাদেশ মাত্র 133 রানে অল আউট হয়ে গিয়েছিল। সেই জায়গায় পাকিস্তান 125 রানে অল আউট হয়ে যায়। পাকিস্তানের টপ অর্ডাররা টোটালি ব্যর্থ হয়েছে এই ম্যাচে রান করতে। কিন্তু একটা জায়গা আপনারা লক্ষ্য করে দেখবেন যে পাকিস্তানি ব্যাটার Faheem Ashraf যে স্বাবলম্বী ব্যাটিং করেছে, এটাকে বলা যাবে না যে এটা শুধু বোলিং দিয়েছে। যদি পাকিস্তানি ব্যাটাররা ধারাবাহিক, মানে যারা টপ অর্ডার ছিল, স্বীকৃতি ব্যাটার ছিল, তারা যদি একটু ক্রিজে থাকতে পারতো তাহলে কিন্তু রানটা তারা নিতে পারতো। কিন্তু বাংলাদেশিরা দুর্দান্ত বোলিং করেছে, ঠিক আছে, শেষের দিকে কিন্তু মানে মাঝপথে কিন্তু বাংলাদেশ বাজে বোলিং করেছে এবং ফিল্ডিংও বাজে ফিল্ডিং করেছে। যদিও বাংলাদেশের ওভারঅল দুর্দান্ত বোলিং করেছে, কিন্তু আমার কাছে একটা জিনিস একবার মনে হয়েছে যে পাকিস্তান ম্যাচটি জিততে পারতো। সেক্ষেত্রে মানে টপ অর্ডার বা মিডল অর্ডার যারা ছিল তাদেরকেও একজন দায়িত্বশীল ব্যাটিং করতো। যদি ফাহিম আশরাফের সাথে যদি কেউ শুধু লেগে থাকতো তাহলেই কিন্তু পাকিস্তান ম্যাচটি জিততে পারতো। এটা কিন্তু বড় রান ছিল না, যদিও ছোট রান ছিল, কিন্তু এই ম্যাচটা পাকিস্তান জিততে পারত। সেক্ষেত্রে বাংলাদেশিরা অবশ্যই ক্রেডিট পাওয়ার যোগ্য, কিন্তু আমি বলবো এখানে পাকিস্তানিদের দায়িত্বহীন ব্যাটিং। বাংলাদেশে যে আহামরি ভালো ব্যাটিং করে ফেলছে তেমনটা কিন্তু না, তবুও বাংলাদেশ যে স্কোরটা দাঁড় করিয়েছে এখানে এই উইকেট অনুযায়ী ভালো একটি স্কোর দাঁড় করিয়েছে। সেক্ষেত্রে পাকিস্তানি ব্যাটারদের উচিত ছিল যে ক্রিজে থেকে অল্প অল্প করে রান নেওয়াটা, কিন্তু সেখানে Faheem Ashraf দুর্দান্ত ব্যাটিং করেছে। একবার মনে হয়েছে বাংলাদেশ আজকে হেরে যাবে ফাহিম আশরাফের কাছে বিশেষ করে, তবে শেষ পর্যন্ত বাংলাদেশ 8 রানে ম্যাচ জয় করে নেয় এবং 2-0-তে এই সিরিজটি এগিয়ে যায়।